হ্যাঁ, ভিতরে গেলে ভালো আসলো, ভিতরে ফ্যানের তলে গেলে, ফ্যানের তলে গেলে ভালো আসলো, ফ্যানের তলে, ফ্যানের তলে।
এসপির সঙ্গে তো আমি দু তিন দিন ধরে তো আমি কথা বলছিলাম। আমি এসপিকেও দোষ দেই না, they are under immense pressure, আমি বুঝি, উপলব্ধি করি। কিন্তু এতটা নতজানু হয়ে যাবে ত্রিপুরার পুলিশ, কলারপ্রাপ্ত রাষ্ট্রপতি কলারপ্রাপ্ত পুলিশ, এতটা মেরুদণ্ড ভেঙে চুরমার হয়ে যাবে আমাদের রাজ্যের পুলিশের, এটা দুঃস্বপ্নের মধ্যে আমরা ভাবিনি কখনো। পুলিশ আঘাতপ্রাপ্ত, মৃদু লাঠিচার্জ করে ডিসপার্স করার কোনো অর্ডার নেই। পুলিশের সামনে আমাদের প্রার্থীদের মাথা ফাটছে, লাঠি পেটা করছে, হাত ভাঙছে। আমি সাত সাতবারের বিধায়ক, আমি আক্রান্ত, কোনো ভ্রুক্ষেপ নেই। জনতা, ত্রিপুরা রাজ্যের মানুষ বিচার করবে, বিবেচনা করবে কাদেরকে আমরা এনে বসিয়েছি। আমিও ভুল করেছি, পাপ করেছি, পাপের প্রায়শ্চিত্ত এখন করছি। আমি বিজেপির বন্ধুদের বলবো, use and throw is their politics. ব্যবহার করো, ছুঁড়ে ফেলে দাও। ত্রিপুরা রাজ্যে মানুষের স্বার্থে এরা কখনো কাজ করেনি, করবেও না। ওয়ান পয়েন্ট প্রোগ্রাম লুটপাট, ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, কে কত টাকা মেরে বড়লোক হতে পারবে। সারাটা জীবন বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে গেছি, আজকে এই জায়গায় আমি বলতে দ্বিধা নেই, যদি কম্পেয়ার করি সিপিএম ভার্সেস বিজেপি রাজত্ব, আমি নির্দ্বিধায় জোর গলায় বলবো C P M regime was much better than the B J P regime.
উৎখাত করুন এদের গণতান্ত্রিক পদ্ধতিতে। আমি আক্রান্ত, আমার দলের লোকরা আক্রান্ত, আমার জেলা সভাপতি আক্রান্ত, মহিলা ক্যান্ডিডেট আক্রান্ত। রাজনীতি করে হতেই পারে, লড়াইতে মানুষ যে আক্রান্ত, তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আজকে আমরা আক্রান্ত। সবাই মিলে ভয় পাই না। কেউ যদি ভেবে থাকে এই সমস্ত অশ্রাব্য গালাগাল করে, ইট পাটকেল ছুঁড়ে মাথা ফাটিয়ে, হাত ভেঙে আমাকে বারংবার ইনজোর করে আমরা পিছুপা হয়ে যাব, নেভার। লড়াই সমান তালে চলবে, চিহ্নিত করে রাখছি। সাংবাদিক বন্ধুদের ওখানে যেতে দেয়নি, কেউ রেকর্ড করতে পারে না, কেউ রেকর্ড করার মতো সাহস এদের নেই স্থানীয় সাংবাদিক বন্ধুদের। কোন রাজত্বে আমরা বসবাস করছি? পুলিশ নিষ্ক্রিয়। কোর্টে গেছি, হাইকোর্টে, হাইকোর্টে ঠিক অর্ডার পাইনি, কারণ এরাও নত জানো মোদির জামানায়, পুলিশ নত জানো, জুডিশিয়ারি নত জানো, মিডিয়া নত জানো, তাহলে গণতন্ত্র চার চারটি এক্সিকিউটিভ নত জানো, চার চারটি স্তম্ভ গুড়িয়ে দেওয়া হয়েছে।
সিএম জানে না বা এই ঘটনা জানে না, উনি তো স্বরাষ্ট্র দপ্তরেরও মন্ত্রী, ওনার তো জানা উচিত যে এগারো তারিখ থেকে যে এই এখানকার যে বিজেপি দুষ্কৃতীরা যা শুরু করেছে, এ সমস্ত এগারো বারো তেরো কন্টিনিউয়াসলি চলছে, বাড়িঘরে ধমক দিচ্ছে, বিভিন্নভাবে হামলা করার চেষ্টা করছে। এটা তো গণতান্ত্রিক ব্যবস্থার লক্ষণ নয়, এটা প্রতিক্রিয়াশীল দলের যা করে তাই ওরা করার চেষ্টা করছে। কাজে এই ঘটনার নিন্দা করার কোনো ভাষা নেই। এটা রাজ্য নেতৃত্ব সহ ওখানে নমিনেশন দেওয়ার জন্য গেছেন কংগ্রেস দলের এমএলএ, উনি এক হিসাবে কাজ করছেন, প্রাক্তন মন্ত্রী ছিলেন, তো ওনার মতো নেতৃত্ব গেছেন, ওনাকে অ্যাটাক করেছে, আক্রমণ করেছে, ফিজিক্যালি অ্যাসল্টেড। এই সমস্ত ঘটনা আমরা নিন্দা করছি। এই সমস্ত ঘটনার বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করাই এই সময়ের মধ্যে প্রধান কাজ।